Raise hand. 什么是幸福？যে what is happiness বলতেছে, what is happiness, যে হ্যাপিনেস জিনিসটা কি, হ্যাপিনেস জিনিসটা কি। 有的人认为, যে কিছু মানুষ মনে করে,认为মানে হচ্ছে থিঙ্ক বা হচ্ছে টু কনসিডার, বা কিছু মানুষ মনে করে বা কিছু মানুষ কনসিডার করে যে হ্যাপিনেস হচ্ছে工资高，工资মানে কি স্যালারি, স্যালারি কি হবে, হাই হবে, হাই স্যালারি হবে। 能赚钱就是幸福, যে টাকা কামাইতে পারবে এটি হচ্ছে কি হ্যাপিনেস, এটি হচ্ছে কি হ্যাপিনেস বলতেছে। ওকে, 有的人认为, আবার কিছু মানুষ মনে করে心情放松, ঠিকই relax mood, relax mood, mood যখন হচ্ছে রিল্যাক্স থাকবে, 身体健康, যে যখন হেলথ কি থাকবে, হেলথ হচ্ছে আপনার ভালো থাকবে বা হচ্ছে হেলদি শরীর থাকবে,才是幸福, যে এটি হচ্ছে কি হ্যাপিনেস, এটি হচ্ছে হ্যাপিনেস। 也有人认为, এমনকি এবং হচ্ছে আবারও কিছু মানুষ মনে করে 能帮助别人就是一种幸福, তার মানে কি যে অন্য মানুষকে হেল্প করতে পারা, অন্য মানুষকে হেল্প করতে পারা, 能帮助别人，帮助别人মানে হচ্ছে অন্য মানুষকে হেল্প করতে পারা,就是一种幸福, যে এটি হচ্ছে এক প্রকার কি, এক প্রকার happiness, one kind of happiness. 一种মানে হচ্ছে one kind of, 幸福 happiness, one kind of happiness. 还有人说, যে আবারও কিছু মানুষ বলে, 还有人说小时候幸福是一件东西 বলতেছে, যে আবারও কিছু মানুষ বলে যে ছোটবেলার সময় বা চাইল্ডহুডের সময়ে幸福是一件东西, যে হ্যাপিনেস হচ্ছে একটা জিনিস, হ্যাপিনেস হচ্ছে একটা জিনিস, 东西মানে হচ্ছে কি জিনিস বা থিং।比如 for example বলতেছে যে উদাহরণ মতে 一块橡皮, যে এক পিস কি, এক পিস হচ্ছে রাবার, এক পিস রাবার, 一块糖, যে একটি চকলেট বা এক পিস হচ্ছে চকলেট, এক পিস ক্যান্ডি, 得到了就很幸福，就很幸福, যে এগুলো যখন পাই তখন হচ্ছে কি, তখন হচ্ছে হ্যাপিনেস ফিল হয়, তখন হচ্ছে হ্যাপিনেস ফিল হয় বা হচ্ছে হ্যাপি ফিল হয়। 长大后 বড় হওয়ার পরে বা after grown up 幸福是一种态度 বলছে যে হ্যাপিনেস হচ্ছে এক প্রকার কি বিহেভিয়ার, হ্যাপিনেস হচ্ছে এক প্রকার বিহেভিয়ার, 态度মানে কি বিহেভিয়ার, ওকে ক্যারেক্টার। 生活的态度决定了我们幸福感的高低 বলতেছে, তার মানে যে জীবনের যে বিহেভিয়ার, আমাদের এই জীবনে বিহেভিয়ার কি করে ফেলেছে, ডিসাইড করে ফেলেছে, 决定了মানে অলরেডি ডিসাইড করে ফেলেছে, কি করে ফেলেছে, ডিসাইড করে ফেলেছে 我们幸福感的高低, যে আমাদের হ্যাপিনেস কি হবে, আমাদের হ্যাপিনেস হাই হবে নাকি লো হবে সেটি হচ্ছে অলরেডি ডিসাইড করে ফেলেছে কে, আমাদের জীবনের বিহেভিয়ার, আমাদের জীবনের বিহেভিয়ার। ওকে, 那怎样才算是真正的幸福, তাহলে হচ্ছে আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারবো? সুয়ান মানে কি করা? সুয়ান মানে হচ্ছে ক্যালকুলেট করা। সুয়ান মানে কি করা? ক্যালকুলেট করা। তাহলে আমরা কেমনে রিয়েল হ্যাপিনেস ক্যালকুলেট করতে পারবো বলতেছে, ক্যালকুলেট করতে পারবো। 其实，其实মানে হচ্ছে অ্যাকচুয়ালি, 其实মানে কি অ্যাকচুয়ালি, 幸福并没有一个标准答案বলতেছে। তার মানে আসলে হ্যাপিনেসের তেমন একটা কি নাই, স্ট্যান্ডার্ড অ্যান্সার নাই। কি নাই? স্ট্যান্ডার্ড অ্যান্সার নাই।标准মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, 答案，答案মানে হচ্ছে অ্যান্সার, যে হ্যাপিনেসের তেমন একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার নাই। 每个人对幸福都有不同的理解, তার মানে প্রতিটি পার্সনের বা প্রতিটি মানুষের কি আছে, যে হ্যাপিনেসের সাথে আলাদা আলাদা কি আছে, সংজ্ঞা আছে, বা আলাদা আলাদা কি আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে। প্রতিটি জনের কি হ্যাপিনেসের আলাদা আলাদা সংজ্ঞা আছে বা হ্যাপিনেসের আলাদা আলাদা কি আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে। লিজিয়া মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। ওকে, পুথং মানে হচ্ছে ডিফারেন্স, পুথং মানে কি ডিফারেন্স। পুগুয়ান মানে হচ্ছে নো ম্যাটার, পুগুয়ান মানে কি নো ম্যাটার। পুগুয়ান নি রেনওয়ে সিংফু সুষমা, যে নো ম্যাটার তুমি হচ্ছে হ্যাপিনেসকে কি হিসেবে ভাবো বা কি হিসেবে চিন্তা করো, জিয়াও নি ইয়ং সিন ছু যাও, তার মানে কি তোমার হচ্ছে কি কি কে ইউজ করতে হবে, তোমার হৃদয়কে ইউজ করতে হবে বা তোমার মনকে ইউজ করতে হবে যে হ্যাপিনেস খোঁজার জন্য, হ্যাপিনেস খোঁজার জন্য বলতেছে, হ্যাপিনেস খোঁজার জন্য জিউ ইদিং নাং ফাসিয়ান থা, তাহলেই হচ্ছে তুমি তাকে বুঝতে পারবে, তাহলে বা তুমি তাকেই হচ্ছে কি করতে পারবে, ডিসকভার করতে পারবে। ফাসিয়ান মানে হচ্ছে ডিসকভার করা, ফাসিয়ান মানে কি করা, ডিসকভার করা। তাহলে হচ্ছে তুমি তাকে ডিসকভার করতে পারবে বা তাহলে তুমি তাকে বুঝতে পারবে। কাকে? হ্যাপিনেসকে বুঝতে পারবে। এই থা বলতে কাকে বোঝাচ্ছে, কাকে ইন্ডিকেট করতেছে? হ্যাপিনেসকে ইন্ডিকেট করতেছে, সিংফুকে ইন্ডিকেট করতেছে। ওকে, থা।